আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজকে নিয়ে এসেছি চাপা শুটকির ভর্তা, একদম হোটেল স্টাইলে ভর্তাটি করে দেখাবো। আমরা অনেক সময় হোটেলে মজার মজার ভর্তা খেয়ে থাকি, তবে রেসিপি সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। তো আমি যেভাবে তৈরি করব একদম হোটেল স্টাইলে। তো এখানে 7-8টা চাপা শুটকি নিয়েছি। এখন এগুলো আমি গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এতে করে চাপা শুটকির উপরে যে ময়লাটা সেটাও সহজে ফেলে দেওয়া যাবে এবং শুটকির মধ্যে যে একটি ব্যাকটেরিয়া থাকে এই গরম পানিতেই সেই ব্যাকটেরিয়াটা মরে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, 10 মিনিট পরে আমি উপরে যে আইস থাকে না সেটা ফেলে দিচ্ছি। খুব ভালোভাবে মানে নরম হয়ে গিয়েছে। এখন একটু চাপ দিয়ে ধরলেই উপরের আইসটা চলে আসে। তো এখন আমি দেখাচ্ছি শুটকির পেটের অংশটা খুলে ভিতরে কোনো পেটে ময়লা আছে কি না। দেখেন একদম ফ্রেশ। যদি কালো কোনো ময়লা থাকে তাহলে ফেলে দিতে হবে, তা নাহলে শুটকি ভর্তাটা করার পরে তিতা লাগবে। এই তো আমি শুটকিগুলো এখন এক এক করে ফ্রেশ করে নিচ্ছি। তো নতুন রাঁধুনি এবং ব্যাচেলারদের সুবিধার জন্য এই শুটকির ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি। আমরা সবাই শুটকি ভর্তা করতে জানি, তো এক একজনে এক এক স্টাইলে করে থাকি। তো এক একজনের হাতে এক এক রকম শুটকি ভর্তা করলে মজাটা আলাদা হবেই। তো এই তো আমি আরেকটি শুটকিও পরিষ্কার করে দেখিয়েছি এবং এখানে শুটকি পরিষ্কার করে নিয়েছি এবং দুটি কাঁচামরিচ, এখানে 20 থেকে 25টা শুকনো মরিচ আর রসুন নিয়েছি বড় সাইজের 4টা ইন্ডিয়ান রসুন। আর এখানে পেঁয়াজ নিয়েছি বড় বড় টুকরো করে 400 গ্রামের মতো। শুটকি ভর্তা অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে শুটকিটা যেমন সফট হয় তেমনি খেতে অনেক বেশি মজার হয়। এরপর নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচিও। তো সব কিছু আমি এক সাইডে রেখে একটি হাঁড়িতে আমি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে সরষের তেলও দেওয়া যেতে পারে। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো শুটকিগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আর যারা অলরেডি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে একদমই নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এই তো শুটকিগুলো কথা বলতে বলতে আমি 2-3 মিনিটের মতো ভেজে এক সাইডে সরিয়ে রেখে এখানে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি রসুনগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিট এভাবেই ভেজে নিব। এতে করে রসুনগুলো একটু সেদ্ধ টাইপের হয়ে যাবে, কারণ রসুনগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি রসুনটা আগে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওই যে 400 গ্রাম পেঁয়াজটা বড় বড় টুকরো করে রেখেছি সেগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব। এরপর শুটকিগুলো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে শুটকিগুলো পুড়ে না যায়। শুটকিগুলো যদি পুড়ে যায় তাহলে শুটকির মানে আসল যে ঘ্রাণটা সেটা নষ্ট হয়ে যাবে। এরপরে পেঁয়াজটা আমি 4-5 মিনিটের মতো নেড়ে চেড়ে এখন আমি রসুনের সাথে মিশিয়ে আরও 3-4 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিব। এরপরে আমি শুটকিগুলো একসাথে মিক্স করে ভেজে নিচ্ছি। তো চাইলে আপনারা এই পর্যায়ে শুটকির কাঁটাটা ফেলে দিতে পারেন, যেহেতু কাঁটাটা একদম নরম, ব্লেন্ডার করার বা বাটার সময় একদম মানে মিহি হয়ে যাবে, তাই আমি আর ফেলে দিচ্ছি না। এরপরে যে কাঁচামরিচ দুটি দিয়েছি, তারপরে দিয়েছি ওই যে বেশি করে যে শুকনো মরিচ রেখেছি সবগুলো শুকনো মরিচ তো দিয়ে আমি 3-4 মিনিটের মতো নাড়াচাড়া করেছি। দেখুন রসুনটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, তার মানে আমার সবগুলো উপকরণই একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে এসে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি না চান ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, যে শুটকির আসল ফ্লেভারটা যদি পেতে চান। তো আমি একদম হোটেল স্টাইলে করেছি, একজন হোটেলের বড় শেফ থেকে এই ভিডিওটা আমি কালেক্ট করে আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করলাম। এই তো আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো একদম ঠান্ডা করে নিয়েছি। তো আজকে শুটকিটা আমি ব্লেন্ডারে ভর্তা করব। শিল্পাটা এতগুলো ভর্তা আমার পক্ষে পসিবল হচ্ছে না, আর শিল্পাটায় ভর্তা অনেক বেশি মজার হয়, তবে এই ভর্তাটা ব্লেন্ডারে করলেও অনেক বেশি মজার হবে আশা করছি। আর আমি যেহেতু ভয়েস ওভার করছি, খেয়েই ভয়েস ওভার করছি, অনেক বেশি টেস্টি ছিল। তো এখানে কোনো পানি ব্যবহার না করে এরপর শুটকিগুলো ভর্তা করে নিতে হবে। তো এরপরে আমি মানে সব কিছু ঠান্ডা করে ব্লেন্ডার ঝাড়ে নিয়ে আমি 4-5 বার সময় নিয়ে নিয়ে একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। এই ভর্তাটা একদম মিহি হলেই খেতে ভালো লাগে। দেখুন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। আমি যদি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা না দিতাম তাহলে শুটকি কালারটা একদম টকটকে লাল থাকতো। যাই হোক, আমার কাছে ভালো লাগছে, আমি দিয়েছি। আপনারা যদি না চান কাঁচামরিচ এবং মানে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, তাহলে একদম লাল লাল হবে। আশা করি আমার আজকের ভর্তার রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।